নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো রকম অর্থ লাগে না। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com.
পাত্রের নাম সুধাংশু সাহা, বয়স চল্লিশ বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশা পেপার হোলসেল বিজনেস, ঠিকানা বেনাচিতি, পশ্চিম বর্ধমান, বাড়ি নিজস্ব বাড়ি আছে, শিক্ষা নবম শ্রেণী পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, রক্তের গ্রুপ এবি পজিটিভ, খাদ্যাভ্যাস আমিষ, বংশের মূল পূর্ববঙ্গ, মাঙ্গলিক না, ধর্ম হিন্দু, উপজাতি বৈশ্য, গোত্র আলিঙ্গন, পরিবারের সদস্য একজন, বাবা মৃত, মা মৃত, ভাই বোন চার, দাদা বিবাহিত, দুই দিদি বিবাহিত। কেমন পাত্রী চায়? পূর্ববঙ্গীয় যে কোনো হিন্দু পরিবারে আঠাশ থেকে সাঁইত্রিশ বছর বয়সের মধ্যে অবিবাহিত বা সন্তানহীন বিধবা বা সন্তানহীন ডিভোর্সি পাত্রী চাই। পাত্রীকে অবশ্যই পূর্ববঙ্গের হতে হবে। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight nine four two nine zero seven one nine zero. এছাড়াও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন six two nine seven six one four two seven nine.
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।